হ্যালো ফ্রেন্ডস, ST এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে। তো আজকে কিন্তু আমি ইতিহাসের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর এই প্র্যাকটিস সেটটি কিন্তু আসন্ন যে সমস্ত competitive exams হতে চলেছে সেই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্র্যাকটিস সেটের মাধ্যমে তোমাদের প্র্যাকটিসও হয়ে যাচ্ছে আর তোমরা কিন্তু বুঝতেও পারছো তোমাদের প্রিপারেশান কতটা কীরকম তৈরি হয়েছে। আর প্রিপারেশানটা ভালোভাবে তৈরি করতে অবশ্যই এই প্র্যাকটিস ক্লাসগুলো কিন্তু তোমরা নিয়মিত দেখতে থাকো। তো চলো ভিডিওটি তাড়াতাড়ি শুরু করছি। আর এর আগের পার্টগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে এর আগের পার্টগুলো কিন্তু দেখে নিও। দেখো প্রশ্ন 17, সকারি নামে পরিচিত ছিলেন কে? দেখো এখানে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য আর কুমারগুপ্ত। এই চারটি অপশানের মধ্যে সকারি নামে পরিচিত কে ছিলেন? তোমরা কিন্তু এই প্রশ্নের যেটি সঠিক অপশান সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তো চলো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান এ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর 18, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো দেখো এখানে চারটি অপশান আছে, কুজল কদফিসেস, কনিষ্ক, কুমারগুপ্ত, কোনোটিই নয়। তো এই উপরের চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটির সঠিক উত্তর কোনটি হবে তোমরা একটু কমেন্টস করে বলো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে দেবে। তো দেখো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, কনিষ্ক। কনিষ্ক কিন্তু কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। চলো পরের প্রশ্ন দেখে নেই। পরের প্রশ্নটি হচ্ছে 19, নাসিক প্রশস্তি রচনা করেন কে? তো এখানে অপশনগুলো চলো দেখে নিচ্ছি কি কি আছে। গৌতমীপুত্র সাতকর্ণী, গৌতমী বলশ্রী, শিমুক আর নয়নিকা। তো চারটি অপশনের মধ্যে কিন্তু সঠিক অপশনটি হয়ে যাবে এখানে অপশন এ, গৌতমীপুত্র সাতকর্ণী। দেখো গৌতমীপুত্র সাতকর্ণী কিন্তু নাসিক প্রশস্তি রচনা করেছিলেন।
পরের প্রশ্নটিতে যাওয়া যাক। 20, গুপ্ত বংশ সম্ভবত প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? গুপ্ত বংশ সম্ভবত প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? দেখো, অপশান এতে বলা হয়েছে 269 খ্রিস্টাব্দে, 175 খ্রিস্টাব্দে, 279 খ্রিস্টাব্দে আর 275 খ্রিস্টাব্দে। দেখো, গুপ্ত বংশ সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? নিচের চারটি অপশানের মধ্যে এই প্রশ্নটি কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে, বা সঠিক হচ্ছে অপশান কিন্তু হয়ে যাবে অপশান ডি, 275 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্নটি দেখে নিই। দেখো 21, প্রশ্ন নম্বর 21। তোমরা যারা আমার এর আগের পার্টগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের পার্টগুলি দেখে নাও। আর তোমরা এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু প্র্যাকটিস ক্লাসগুলো কিন্তু অবশ্যই করবে, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশানগুলো কীরকম হচ্ছে তোমরা বুঝতে পারবে আর প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো চলো দেখো, বলা হয়েছে 21 প্রশ্ন নম্বরে বলা হয়েছে দাস বংশ প্রতিষ্ঠাতা করেন কে? Option A Qutubuddin Aibak, B Iltutmish, C Razia R option D কোনোটিই নয়। দেখো এখানে চারটি অপশান আছে, তো চারটি অপশানের মধ্যে এই দাস বংশের প্রতিষ্ঠাতা করেন অপশান এ কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক কিন্তু দাস বংশের প্রতিষ্ঠাতা। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 22, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? দেখো চরক, বরাহমিহির, কালিদাস, আর্যভট্ট। তো তোমরা একটু কমেন্টস করে জানাও। তো দেখো এই প্রশ্নটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন ডি আর্যভট্ট। চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর 23, দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠাতা করেন কে? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বাবর, ইব্রাহিম। তো দেখো দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু কুতুবুদ্দিন আইবক। তো এই প্রশ্নটির উত্তরটি কিন্তু হয়ে গেল অপশন এ। চলো পরের প্রশ্ন 24, হর্ষবর্ধন সিংহাসনে আরোহণ করেন কত খ্রিস্টাব্দে? নিচের কত খ্রিস্টাব্দে কিন্তু হর্ষবর্ধন সিংহাসন আরোহণ করেছিলেন? অপশন আছে 506 খ্রিস্টাব্দে, 606 খ্রিস্টাব্দে, 600 খ্রিস্টাব্দে, 656 খ্রিস্টাব্দে।
তো দেখো চারটে অপশনের মধ্যে এটা কিন্তু সঠিক উত্তর হয়ে গেল অপশন বি, 606 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই এই প্র্যাকটিস ক্লাসগুলো করবে। 25 প্রশ্ন, শিলাদিত্য উপাধি গ্রহণ করেন কে? হর্ষবর্ধন, অশোক, রাজ্যবর্ধন, স্কন্দগুপ্ত। তো দেখো এই প্রশ্নটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন এ, হর্ষবর্ধন। চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর 26, পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে অভিহিত করা হয় কাকে বা কোনটি? নিচের কোনটি? আগ্রার দুর্গ, দিল্লির লালকেল্লা, বরবুদুরের স্তূপ, অজন্তা ইলোরার গুহা। তো দেখো পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে অভিহিত করা হয় কিন্তু অপশন সি, বরবুদুরের স্তূপকে। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। দেখো পরের প্রশ্নটি আছে প্রশ্ন নম্বর 27, অভিজ্ঞান শকুন্তলম ও মালবিকাগ্নিমিত্রম গ্রন্থের রচয়িতা কে? তো দেখো অপশনগুলো আছে কালিদাস, বরাহমিহির, সুশ্রুত, কোনোটিই নয়। তো চারটি অপশনের মধ্যে কিন্তু এটা আমরা সবাই জানি, অভিজ্ঞান শকুন্তলম ও মালবিকাগ্নিমিত্রম গ্রন্থের রচয়িতা কিন্তু কালিদাস। তো চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর হচ্ছে 28, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে? তো এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকবার কিন্তু এই প্রশ্নটি কম্পিটিটিভ এক্সামে এসেছে। তো চলো নিচের অপশনগুলো কি আছে একটু দেখে নেই। দেখো লক্ষণ সেন, বল্লাল সেন, মিহির সেন আর কোনোটিই নয়। তো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে গেল অপশন বি, বল্লাল সেন। চলো পরের প্রশ্ন 29, গীত গোবিন্দ রচনা করেন কে? কবি জয়দেব, কালিদাস, রবীন্দ্রনাথ, কবি মুকুন্দ। তো এই প্রশ্নটিও কিন্তু অনেকবার কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসেছে, তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্নটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন এ, কবি জয়দেব। পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর 30, প্রশ্ন নম্বর 30, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? আলাউদ্দিন খলজি, রুকনুদ্দিন বরাবর শাহ, জালালউদ্দিন ফিরোজ খলজি আর হচ্ছে আরাম শাহ। তো দেখো এই প্রশ্নটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন সি, জালালউদ্দিন ফিরোজ খলজি।
চলো পরের প্রশ্ন দেখে নিই। 31, প্রশ্ন নম্বর 31, হুমায়ুন নামার রচয়িতা কে? বাবর কন্যা গুলবদন বেগম, হুমায়ুন, বীরবল, কোনোটিই নয়, উপরের কোনোটিই নয়। তো দেখো, তো এই প্রশ্নটি কিন্তু সঠিক উত্তর হয়ে গেল অপশন এ, বাবর কন্যা গুলবদন বেগম। চলো পরের প্রশ্ন 32, ভারত ইতিহাসে পাগল রাজার নাম কি? তো পাগল রাজা নামে কে পরিচিত? অপশনগুলো কি আছে সেগুলো আগে দেখে নিই। ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক আর কোনোটিই নয়। তো দেখো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন, সরি এখানে দুটো এ দেওয়া আছে, এটা এ হবে না, এটা সি হবে। তো অপশন সি কিন্তু হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলককেই কিন্তু ভারত ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত করা হয়। পরের প্রশ্ন দেখে নেই 33, কে তামার নোট প্রচলন করেন? মোহাম্মদ বিন তুঘলক, আকবর, গিয়াসউদ্দিন তুঘলক, ইলতুৎমিশ। তো দেখো এটা কিন্তু হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন 34, বিখ্যাত আদিনা মসজিদ নির্মাণ করেন কে? অপশন কি আছে চলো দেখে নেই একবার। অপশন আছে মোবারক শাহ, সিকান্দার শাহ, আলাউদ্দিন খলজি, কুতুবুদ্দিন আইবক। তো দেখো বিখ্যাত আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন কিন্তু সিকান্দার শাহ, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেই, লোদি বংশের শেষ সুলতান কে? ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি, বহলুল লোদি, কোনোটিই নয়। প্রশ্ন নম্বর কিন্তু হচ্ছে 35। তো লোদি বংশের শেষ সুলতান ছিলেন কিন্তু ইব্রাহিম লোদি, অপশন এ এর সঠিক উত্তর কিন্তু হয়ে গেল ইব্রাহিম লোদি। তো দেখো আজকের ইতিহাসের উপর এই ছিল আমার প্র্যাকটিস সেট। তো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভালো প্রশ্ন। তোমরা কিন্তু অবশ্যই এই প্র্যাকটিস ক্লাসগুলো নিয়মিত দেখো। এই প্র্যাকটিস ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো এবং বিভিন্ন যে competitive exams হতে চলেছে সেই জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমার এই ভিডিওটিতে লাইক করে দিবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে। তো চলো দেখা হচ্ছে পরের প্র্যাকটিস ক্লাসে। সবাই ভালো থাকবে।